আমি ঘরে একা বসে সখা, ফিচা ঘষড়া দিয়ে করে কাজ, তাতে নাহি লাজ, গৃহ থাকে গৃহে করে কাজ। আমার বউ আছে, ছানা আছে, সব আছে, তাতে নাহি মোর লাজ, গৃহে বসে আমি একা করি কাজ। শুনিতে বড় ভাষণ, শোনাইতে মন, তো কি বলবো একা একা এখন। নিজের স্ত্রী থেকে আমি একা বহুত বড় বোকা। আর বোকা কাকে বলে? ছাগল পাঁঠাটাকে, ওর দুটি ঠোঁটটায় দাড়ি। সাধু কাকে বলে? ঠোঁটটায় দুটি দাড়ি। আর আমার দাড়িও নাই, কিছু নাই, তো আছে দাড়ি, যেমন সেই পঞ্চ পাণ্ডবদের অর্জুনের যেমন ছিল। তাই বলি হরি হরি নমস্কৃত করি, ঘরে নাই বউ ছানা, এখন আমি উপায় কি করি? খাটিয়ে মরি, ভুঁয়ে মরি, শুয়ে মরি, ন গাছে মরি। বলো হরি হরি, সবাই মেলে বুঝো। তার মাঝে আছে একজন, কোনজন আছে? নিরঞ্জন। ও সবাইকে শান্তি করতে পারে, অশান্তিকে অশান্তি, শান্তিকে শান্তি। তার কারণ আছে। কি কারণ আছে? গৃহের মধ্যে ওই তো আমি একা আর বোকা, আর যদি থাকি আমরা পাঁচজন, তাহলে সেইখানেই হবে কি নিরঞ্জন। কেমন গল্প স্বল্প দেহ হবে, শাস্ত্রে হবে, সবটাই হবে, কিন্তু নিজে নিজে বুঝতে হবে। দেহের জিনিস দেহে বুঝো, রঙে অনেক ধূর, রং করতে গেলে ওইটাই হবে সব কিছু। আর একা কেবা আর কেবা সাথী, সেই সাথীটাকে করা হয়েছে সার। আজ আমি একটা পরের বেটি বিহা করে আনলি তোর দিদিটাকে। তো হ্যাঁ রে, তোর দিদিটা কোনো হামকে দেখিয়েছিল আগের লে যে ওর সঙ্গে বিহাই হব? হামও নাই জানি যে ওই বেটি ছানাটার সঙ্গে হামও বিহা করব। একদিন কি হইল, শালা আমার মাই বাপা বলছে কি তোর জন্য একটা কন্যা দেখিয়েছি। এ বাবা।